মালদায় সমবায় ব্যাংকের নির্বাচনে বিরোধীদের ধুয়ে মুছে সাফ করল তৃণমূল। ভোটের ফলাফল তৃণমূল 34, বাম কংগ্রেস বিজেপির মহাজোট 0। অর্থাৎ মোট 34টি আসনের মধ্যে বিরোধীরা একটিতেও জিততে পারেনি। উল্লেখ্য, লোকসভা নির্বাচনে মালদার দুটি কেন্দ্রেই তৃণমূলের ভরাডুবি হয়েছে। একটি আসনে বিজেপি, একটিতে কংগ্রেস জয়লাভ করে, কিন্তু সেই জয়ের ধারা বজায় রাখা তো দূরস্থ। জেলার সমবায় ব্যাংকের নির্বাচনে একটিও আসন পেল না বাম কংগ্রেস বিজেপির মহাজোট। যথারীতি বুথে অশান্তি ও ছাপ্পা ভোটের অভিযোগ তুলে তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছেন বিরোধীরা। রবিবার মালদা জেলা সমবায় কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংকের নির্বাচন অনুষ্ঠিত হয়। মোট 34টি আসনের জন্য জেলার চারটি প্রান্তে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। উত্তর মালদার হরিশ্চন্দ্রপুর, চাঁচল ও রতুয়া এলাকার মোট 12টি আসনের জন্য ভোট নেওয়া হয় শামসি এগ্রিল হাই স্কুলে। কালিয়াচকের তিনটি ব্লকের মোট চারটি আসনের ভোট হয়েছে কালিয়াচক হাই স্কুলে। ইংলিশ বাজার শহরের ধীরেন্দ্রনাথ সাহা হাই স্কুলে হবিবপুর, ইংলিশ বাজার ও মানিকচকের নটি আসনে এবং ওল্ড মালদহ, গাজল ও বামনগোলা ব্লকের নটি আসনের জন্য গাজলে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচন ঘিরে চারটি ভোট গ্রহণ কেন্দ্রেই ব্যাপক পুলিশ মোতায়েন ছিল। কোথাও কোনো অশান্তি হয়নি বলে জেলা পুলিশ সূত্র দাবি করেছে। যদিও এদিন নির্বাচন শেষে সন্ত্রাস ও ভোট লুঠের অভিযোগ তুলে সরব ছিল মহাজোট।
বিষয় হচ্ছে যে জয় পরাজয়টা আছেই, সেটা নিশ্চিত। রেজাল্ট 9-9 সেটা আছে, কিন্তু সেই রেজাল্ট কীভাবে এসছে সেটাও দেখার বিষয় আছে। সকাল থেকে শুরু হয়েছে নির্বাচন। আমি অনেক দেরি করে অভিযোগটা পাই, যদিও এসে দেখি সমস্ত তৃণমূলের যত নেতারা আছে, জনপ্রতিনিধিরা আছে, তারা ভেতরে বসে এবং তারা সমস্ত ভোটারদের প্রভাবিত করছেন। মৃত ভোটারদের পর্যন্ত ভোট ওখানে দিয়েছে। যখন জানতে পাই, তখন যখন অভিযোগ জানাতে যাই, তখন পোলিং অফিসার থতমত খেয়ে যায়। তিনি নিজেও জানেন যে অন্যায়টা হচ্ছে সকাল থেকে এবং এটা হয়েই চলেছে। এবার তার হাত পা বাঁধা আমরা দেখেছি। তো অতএব তৃণমূল যে সমস্ত ভোটই প্রহসনের মাধ্যমে জিতে, সেটা তো প্রমাণ সাপেক্ষ ব্যাপার, প্রমাণ হয়ে গেছে এবং এই ভোটটাও তার ব্যতিরেক কিছু নয়। তো সেই জন্য জয় পরাজয় তারা তাদের আনন্দ আছে, তারা করতেই পারে, সেটা আছে, অবশ্যই সেটা আছে। কিন্তু এই জয়টা সম্পূর্ণটাই আর হচ্ছে ছাপ্পা মেরে চুরি করে জয়।